মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোটামুটি আছি। বিকেলবেলা কালকে গেছিলাম, বিকেলবেলা গিয়ে তারপরে ডাক্তারবাবু দেখলো মাকে, আবার দেখে বলছে ঠিক আছে, একটা এক্স রে রিপোর্ট করতে হবে আর রক্তের রিপোর্ট করতে হবে। তো এক্স রে রিপোর্টটা আমরা গতকালই করে দিয়েছি সন্ধ্যেবেলা। তা রিপোর্টটা দেখে ডাক্তারবাবু বলেছে হ্যাঁ কিছুটা ভালো আছে, ভালো হয়েছে, ভালো আছে, আর কিছুটা আছে। আর রক্তের রিপোর্টটা আজকে সকালে হবে। আজকে আমি যাইনি, সকালবেলা তো আমি যাইনি, আমি বিকেলবেলায় যাই। তো আজকে বিকেলবেলা যাব, গিয়ে দেখব। তো দেখি কী হয়, যেমন যেমন পারবো তেমন তেমন তোমাদের কাছে আমি শেয়ার করবো, ঠিক আছে? তো চলো, এই দেখো চা, চা বিস্কুট, চলো চাটা খেয়ে নিই। জিনিয়া কই? জিনিয়া কই? কোথায় জিনিয়া কই? আস আস আসো, এখানে আসো, আসো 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 আসো। চাঁদ ওদিকে শুয়ে আছে, চাঁদকে পরে দেখাবো। চাঁদ এখন শুয়ে আছে। এই দেখো আমাদের চাঁদনি বু, আমাদের চাঁদনি বুটা কই? চাঁদনি বুটা কই? তুমি চাঁদনি বু? মামুনি কই? মামুনি কই? মামুনি কই? মামুনি কই? মামুনি, মামুনিকে ডাকো একটু, একটু মামুনিকে ডাকো, একটু ডাকো মামুনিকে। মামুনি, মামুনি কই? মামুনি কই? সিটি দিলে খুব ইয়ে করে। তুই দেখো হাসছে, দেখো সিটি দিচ্ছি। চাঁদনি তো শোন আমার চাঁদনি পিঠা। চলো পরে আসছি। হ্যাঁ, আর মাকে ফোন করেছি, মা মাকে তো ফোন করলে পাবো না, দিদি গেছে, দিদি গেছে, তো দিদিকে ফোন করেছিলাম। তো ব্লাড রিপোর্টটা মানে ব্লাড রিপোর্ট কেন ব্লাডটা নিয়েছে, সন্ধ্যেবেলা মনে হয় রিপোর্টটা দেবে। আর ফ্রেশ হয়ে গেছে আমার মা, তা ফ্রেশ করিয়ে দিয়েছে।
তো রান্নাতে কী কী রান্না করবি?
এই আলু, এই যে সয়াবিন আলুর তরকারি, সয়াবিন আলুর তরকারি আর ভাত করবো।
হুম
আর কার্তিক আসার সময় পেঁয়াজি আনবে, গরম গরম পেঁয়াজি ভাজে একটা দোকানে, ওখান থেকে আনবে গরম গরম পেঁয়াজি আর সয়াবিন আলুর ঝোল।
হুম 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 হুম।
এই যে আলু বসিয়ে দিয়েছি, আর এই যে সয়াবিন সিদ্ধ হয়ে গেছে, আর চালটা দেবো।
এ দেখো, আর এই যে সোয়াবিন সিদ্ধ হয়ে গেছে।
আর এই যে মার ভাত করে নিয়েছি, মার আর নাতি তোমাদের অর্থ সোনা করে নিয়েছি।
হুম হুম
আর এই যে মশলা, ব্যাস এই হবে আজকে রান্না।
এই হবে আমাদের রান্না। আজকে অন্তরের খুব শরীর খারাপ, জ্বর, সর্দি, কাশি, সব কিছুই সব কিছু, হ্যাঁ সব চলতা হ্যায়।
একটু সর্দি, মানে সব চলতা হ্যায়, মানে সব চলতা হ্যায়।
এদিকে একটু টাকা। হুম, তো চলো যেমন যেমন পারবো তেমন তেমন তোমাদের শেয়ার করবো। বর মার জন্য খাবার নিয়ে যাচ্ছে, ট্রেনে করে যাবে, ট্রেনে করে আসবে। আমি বিকেলবেলা যাব। তো দেখো ভাত বাড়ছে, সোয়াবিন আর ভাত। পটল আলু আছে, আমি পটল আলু খাবো না।
জোরে বল, জোরে বল।
হুম, দেখো এটা আমার, এটা বাবুর। এখনও কার্তিকের স্নান হয়নি।
পেঁয়াজি পাইনি, পেঁয়াজির দোকান বন্ধ বসে।
হুম, পেঁয়াজি বসেনি, পেঁয়াজির দোকান সব উঠিয়ে দিয়েছে, ওই জন্য। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার বেরোবো ওইদিকে হসপিটালে মার কাছে যাব। রেডি হয়ে গেছি, এখন বেরোবো। আবার আকাশে যা মেঘ, জানি না, আর যা গরম। তো চলো যদি পারি ওখানে গিয়ে ভিডিও দেখাতে মাকে, তাহলে দেখাবো, ঠিক আছে? চলো হ্যাঁ দেখো মার স্যালাইন করতে দেখেছো? মাত্র এলাম আমি, তো মাকে খাইয়ে দাইয়ে ওষুধ টষুধ খাইয়ে দিয়ে আমি মানে চলে এসেছি। আর প্রচণ্ড গরম, গরমে না মার কষ্ট পাচ্ছে না। দেখি ডাক্তারবাবু তো বলছে কালকে ছেড়ে দেবে, এখন বলতে পারছি না, কালকে গেলে তবেই মানে জানতে পারবো। আজকে ব্লাড রিপোর্টটা দিয়েছে, এখনও ডাক্তারবাবু দেখেনি, রাতেরবেলা দেখবে, দেখে মানে রেখে এসছে একটা আন্টির কাছে, এলে দেখাবে, তারপরে যা হবে কালকে আমরা শুনতে পাবো। তো বসে আছি, দেখি যেমন যেমন পাবো তেমন তেমন তোমাদের আর কি। রাত্রিবেলা একটু পরে খাওয়া দাওয়া করবো, আলু ভাজা রুটি, আলু ভাজা রুটি খাবো রাত্রিবেলা, ঠিক আছে? তো আমি আর ভিডিওটাকে বড় করলাম না। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যাদের আমি ঘরে যেতে পারছি না, যে বুঝতেই তো পারছি আমার ওপর দিয়ে কী চলছে, আমি তাদের ভিডিও ঠিক দেখে দেবো, ঠিক আছে? চিন্তা করো না, আমি তোমাদের ভিডিও ঠিক দেখে দেবো। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে next blog. Tata, bye bye.